সন্তান আসবে। রাত তো দুইটা তিনটা হয়ে গেল, সারি সময় হয়ে গেল, সন্তানের খবর নাই। শেষ টাইমে মা বাবা চাইলে ফজরের নামাজ পড়ে দরজায় গিয়ে দাঁড়ায় থাকবে, সন্তানের খবর নাই। আটটা নয়টা দশটা বেজে গেছে, মায়ের মনটা আর ভালো লাগে না। স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামীর আমার সন্তান কই, আমার মনটা আর ভালো লাগে না, একটা ফোন লাগাও। স্বামী ডাক দিয়া বলে, চিন্তা করো না, ঈদের সময় জামজোর থাকতে পারে, চলে আসবে। কিছুক্ষণ পর বাবার মনটাও ভালো লাগে না, বাইরে নেমে পায়চারি করে। তখনই একটা ফোন চলে আসলো। বাবা সন্তানের ফোন দেখে সে কি আনন্দ, ফোন রিসিভ করে সালাম দিল। ওপাশ থেকে সন্তানের কণ্ঠ পাওয়া যায় না। বাবা ডাক দিয়ে বলে, বাবা তুমি কে? এইটা তো আমার সন্তানের কণ্ঠ না, কিন্তু মোবাইলটা আমার সন্তানের। ওপাশ থেকে ডাক দিয়ে বলে, আপনি কে মোবাইল নলারি? বাবা বলে, হ্যাঁ। আপনি এখনো বাড়িতে কি করেন? আপনার যে সন্তান ঢাকা নিয়া গাড়ি নিয়া আড়াই হাজার করে রওনা দিয়েছিল, বুঝতে বুঝতে পারে নাই, বুথের মধ্যে সংঘর্ষে রাস্তার মধ্যে অনেকগুলো মানুষ মারা গিয়েছে। অনেক যুবক অনেক যুবক আছে রাস্তার পাশে সাদা কাফন দিয়ে ঢাকা। আপনার এই সন্তান লাশের ভিতরে আছে নাকি মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম। বাবা পাগল মতো একটা ধরতেছে, মা মনে করছে সন্তান বুঝে কাছাকাছি চলে আসে। অন্যান্য সন্তানকে ডাক দিয়ে বলে, তোরা কে কোথায় দেখা, তোদের ভাই বুঝে কাছাকাছি চলে আসে, আমার কলিজার টুকরা সন্তান। তোর বাবা জায়গায় আনতে গেছে নতুন চাদর ভিজা বালিশের কভার খুলে নতুন কভার লাগা, পানি গরম আমার সন্তান এসে গোসল করবে। আরে ফুলের মালা ফুলের তোড়া লইয়া অপেক্ষা করতে আছে, চারটা বছর কলিজার টুকরা বাড়িতে নাই, বিদেশ থেকে আসবে। বাবা স্পটে গিয়ে দেখে অনেকগুলো লাশ সাদা কাপড় দিয়ে ঢাকা, একটা একটা মাথা থেকে কাপড় উঠানোর কৌতূহল বাড়ে, কাপড় উঠানোর কৌতূহল বাড়ে। হঠাৎ তাকায় দেখে কলিজার টুকরা সন্তান লাশের মিজানে স্বামী হয়ে গেছে। বাবা সন্তানকে ধরে কাঁদেন আর বলেন, বাবা এত আপ্যায়ন, তোর জন্য এত প্রস্তুত রে বাবা, তোর মা তোর বজ্জে বসে আছে, কি জবাব দেব বল? তুই যদি রওনা দিয়ে বিদেশ চলে গেলি, তোর মা সারা রাত ঘুমায় নাই, তোর পথের দিকে তাকায় রয়েছে। কত রাত আমি মা আমি বাবা দেখলাম তোর মা গভীর রাতে বিছানা নাই, খুঁজতে খুঁজতে যাই দেখি দরজায় দিয়ে কাঁদে রে বাবা। কত রাত তোর জন্য তোর মা নামাজ পড়তে নির্ঘুম কাটাইতেছে রে বাবা। এই চার বছর আটটা ঈদ, ঈদের সময় আমরা নতুন জামা কাপড় কিনি, নতুন পোশাক কিনদি। তোর মারে আমি একবার শাড়ি নিয়ে ঘাটের উপর রাখলাম, ঈদের নামাজ পড়ে এসে দেখি শাড়িটি ঘাটের উপর আছে। তোর মা প্রথম ঘরও নাই, মাঝের ঘরও নাই, পিছনের ঘরও নাই। খুঁজতে খুঁজতে যাই দেখি তোর মা কিচেনের রুমে আছে, ওই নাস্তা লড়াইতেছে, দুধ লাড়তেছে, দুধ উতলাইয়া পড়ে যাইতেছে, খবর নাই। আমি তাকাই দেখলাম তোর মায়ের দুই চোখ দিয়া টপ টপ করে পানি পড়তেছে। আমি ডাক দিয়ে বললাম, বিবিদের দিনে তুমি কেন কাঁদো? তোমার জন্য শাড়ি নিয়ে ঘাটের উপর রাখলাম, সেটাও কেন বললা না? তোর মা ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনারা রজনীদের জন্য জায়নামাজ নিয়ে রওনা দিলেন, আমার অমুক সন্তান অমুক সন্তান আপনাদের সঙ্গে জায়নামাজ নিয়ে গেছিলে, কত ভালো লাগছে দেখতে। আমি তাকাই দেখলাম আমার একটা মানিক আপনাদের সঙ্গে নাই। আমার মনটা আরো ভালো লাগে না। আমার মানিকের কাছে কল দিলাম, আমার মানিক ডাক দিয়ে বলে, মাগো নাস্তা বাড়াইছি, ছুটিতে আছে, ঘোরাফেরা করতে আছে, কিন্তু আমি মায়ের মন। মা ডাক দিয়ে বলে, বাবা তুই আমাকে পেটে ধরিস না, আমি তোকে পেটে ধরেছি। তুই আমাকে খুশি রাখার জন্য কতই না কিছু বললি, তোর পরিশ্রমের টাকা দিয়ে তোর ভাই বোনেরা জামা কিনছে, তোর পরিশ্রমের টাকা।
বাস, আর লাগবো না, আর লাগবো না, বাস। না।